ষষ্ঠী, আজকে সপ্তমী, আজকে গিরিবরণ দিতে হয়, এই জন্য আমি যে গিরি ঘষে নিচ্ছি। আজকে প্রথম পূজা।
মহাসপ্তমী, সপ্তমীর সকালে আপনাদের সকলকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে দেখুন গাছে ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে।
দেখো ওখানে কি করলো, সব শশাগুলোকে ফেলে দিল, কেটে রেখেছিলে।
যা কি করে ফেললো ওকে।
এই লঙ্কাটা খেয়ে নিল।
বাবারে বাবারে, তো ছেলেটা বদমাইশ, এসে লঙ্কাটা নিয়ে কামড়াতে লেগে গেছে। আর এই লঙ্কাগুলো দেখতে এরকম ছোট, কিন্তু এত ঝাল, পুরো মুখটাকে জ্বলিয়ে দেয়।
ওইদিকে ছোট লঙ্কা
না, এটা দাদুকে দিবে যাও, দাদুকে দিবে যাও।
বাতাসাও লিবেনি, লঙ্কা খাবে, লঙ্কা।
তুমি আজকে বোতল নিয়ে বসেছো?
হ্যাঁ, পূজা মানেই তো সব পরিষ্কার। কতদিন ধরে পূজা আস্তে আস্তেই ভালো হইতো। মা দুর্গা আজকে প্রথম আগমন, এই করো সেই করো।
এই শসাগুলো
তো আজ জেঠি আজকে সমস্ত বোতল নিয়ে বসেছে, বোতলগুলো চকচক করছে। পুজো হলো?
পুজো হলো, মন্দির মোছা হলো, পেট পূজা হবে।
এবার পেট পূজা হবে।
পেট পূজা হবে। বাতাসে রেখে দিয়ে পারি, রেখে
বাতানা।
এই তোদের কি হচ্ছে রে? হ্যাঁ, সর্দি কফ আর হবে নাকি এই তোমার জন্য? বলছি আমাকে গাছের বড় দেখে দুটো পেঁপে পেটে দাও না, তরকারি করবো। জল গাড়ি তোরা দেখিসনি কখনো? কোনটা? এগুলো তো পাকছে। দাঁড়াও একটু, দাঁড়াও, যাচ্ছি। আচ্ছা, ওই উপরের বড়টা পারো। পারো, আরেকটা পারো। সকলের মিলে পেঁপের তরকারি হবে। ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই দিকে না, ওইটা লয়, ওটা বড়। ওটা কি বড়? তাহলে ওটা পারো।
আরেকটা না লাউ চলবে না, আরেকটা পেটে লাউ। তরকারি এতগুলো লোকের তরকারি করবো। ওই পাশেরটা, ওই পাশেরটা, ওইটা নয়, তার উপরেরটা বড় গো। না ওই দিকের আরেকটা, হ্যাঁ হ্যাঁ ওইটা। কি হলো, আড়াইটা হয়ে গেল তো। না গো হবে নি শেষ পর্যন্ত, আজকে তো কোনো সবজি নাই।
তিনটে হবে না? এই তিনটে হবে না?
না সত্যি বলছি, হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড বয়।
এটা 2 কেজি 60 টাকা দাম।
তো আজকে বাজারে সবজি নেই, আজকে ভেবেছি পেঁপে দিয়ে একটা তরকারি করব। আপনি তো কলতলাটি বেশ ঘিরে বসেছেন, আমি চানটা এখন যদি না করি আমি আমার 4টা বেজে যাবে।
তুমি চান করো, আমি সরে যাবো তো, তুমি এসো।
কেন আপনি যদি ওইখানে করতেন কাজটা, এখানে একটু জল দেন না, এটাই এটাই।
না ওখানে জল বেশি বেশি জল লাগবে তো, কল টিপে টিপেই জলটা ভালো। ওখানে বোতলে সেই সার্ফ দিয়ে ঘষলাম যে অনেকক্ষণ।
আমি বলছি আজকে পেঁপের তরকারি খাবো,
হ্যাঁ করো, গাছের পিফা।
বেশ ছোট করে কাটতে বলি, দিয়ে উনুনেই করবো বসে বসে।
হুম, পিফা তো আর কিনতে হচ্ছে না, আমাদের তো গাছে সব গাছেই পিফা ধরে গেছে, পিফার তরকারি করলেই হচ্ছে।
কেটে দেন। হ্যাঁ আমি ভাতটা নামলে চানটা করে তরকারি করব, মাখা মাখা তরকারি।
ডালটা বেশ মাখা মাখা তরকারি করো। হ্যাঁ দেখো এক একটা পিঠা দেখো, ছোট লাগানো হয়েছিল বলে তো।
হাতে
আমি পাড়া করেছি।
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ লাউ এইখানে একটা আছে, ওইখানে একটা আছে। মা কালকে খুব লাউ তরকারির নাম করেছে, বলছে আমাকে আরো পাঠাবি। কোথায় আছে দেখতে পাচ্ছেন কি? কুমড়া গাছ,
বাইরে সে জল গাড়িতে পরিষেবা ওখানে দাঁড়াবে।
তাই নাকি? হ্যাঁ এখানে কিছু গাছ লাগাবে না কি করবে? লম্বা লম্বা
এগুলো গাছ লাগাবো,
আমি তো আমি ফেলে দিয়ে
যাবে আনতে?
শীতের সবজি,
আসবো।
সবজি লাগাতে হবে।
শীতের সবজি।
তো সবজি লাগানোর বন্দোবস্ত চলছে। সবাই বলছে যে ফুল লাগানো হবে, আমি বলছি না, পালং শাক, একটু ধনে পাতা, শীতকালীন যে ছোট ছোট সবজিগুলো লাগানো হলে খেতে ভালো লাগে, আর এমনিতেই বাড়ির চারপাশে হলে ভালো। তো আমি ভেবেছি ওদেরকে বলছি ফুল গাছ 2-4টা এনে বাকি সব সবজি লাগিয়ে দাও। বেগুন এখন মানে কয়েকদিন আগে বেগুনের যে দাম চলছিল, আমার মনে হয় একটু বেগুন লাগিয়ে দিলে খুব ভালো হয়। বাড়িতে পেঁপে হয়েছে, লাউ শাক হয়েছে, তো আমার মনে হয় একটু বেগুন লাগালে ভালো হয়। তো বাতাবি লেবুর ওটি শুরু হয়ে গেছে, এটা অনেকদিন ধরে আমার মা পাঠিয়েছে। এ যে কোথায় ঢুকে গেছিলো, আর এটা ঢুকিয়েছে যে চন্ট, চন্ট এদিক সেদিক রেখে দিয়েছে, হারিয়ে গেছে, এখন আমার নজরে পড়লো। তো আমরা আজকে এরপরে করবো বাতাবি মাখা। বাতাবি মাখা খেতে খুব সুন্দর লাগে, লবণ, লঙ্কা গুঁড়ো, বিট লবণ সব দিয়ে করব।
আমি পানটা ফেললাম মুখের থেকে,
বলুন,
পানটা মুখের থেকে ফেললাম।
ফেলেছেন, খাবেন বলে?
হ্যাঁ।
বাতাবিটা
বুড়ো তো ছালটা।
এই দুটো কাটো।
এত এক সিস্টেমে কাটছিলাম, শাশুড়ি মা আরেক সিস্টেম বলছে, দেখা যাক।
মাঝে মাঝে পিস করো, পিস এই এতটা করে খালি করো, এতটা করে খালি করো।
হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে।
আবার
মানে ফুলিটা যেন না কাটা হয়।
ও তাহলে ছুরি ভালো ছিল।
না
পারবো
এই ঘুরাও না, অন্য
ভালো।
একটা বাতাবি সাবড়ি বয়ে
না, একবার দেখিনি বৌমাকে, একবার দেখিনি, একবার দেখে নিলে।
আমাদের রান্নাঘর যে কিচেনটা, যেখানে কিচেনে মা রান্না করছে, ওটা একটা বিরাট বড় বাতাবি লেবু গাছ ছিল, বড় বড় ধরতো, আর আমি গাছটা উঠে বসে থাকতাম। ছোট ছিলাম, টেপে টেপ টেপ করে টেপ করে বসে থাকতাম, শুয়ে পড়ি।
আর তখন সেই ইয়া টেপগুলো ছিল।
একজন বয়ে বয়ে সেখানে ফেলছে, একজন সব দেখছে। বাটি করো নি করে দাও।
লাল কিছু।
এটা কি কি মাখাতে হবে অনু?
এটা বিট লবণ,
বিট লবণ, লঙ্কার গুঁড়ো আর কি, এগুলোই দাও।
মানে চাউমিন লয় ভাই,
চাউমিন নয় রে, বাতাবি লেবু। লঙ্কা গুঁড়ি দিয়েছি, খেতে পারবি তো? চন্ট খাবি?
ও তো দিলি না খাবি।
তুই কিন্তু লঙ্কা দিয়ে দিয়েছি তো।
বেশি করে।
না,
বেশি করে চামচটাও দিবি।
না, চামচ দেখুন এদিকে নিয়ে চলে এসছে চন্ট, এখন খাওয়া হবে।
আর
ওটা খাও, দারুণ। বল
দারুণ হয়েছে রে।
ঝাল লাগছে? বাবাকে চামচ দে। বাবা এত সুন্দর নতুন জামা প্যান্ট পরে সাজুগুজু করে কোথায় যাওয়া হচ্ছে?
আজকে আমি আর আমার কাকাই যাচ্ছি স্টেজ প্রোগ্রামে।
আমাদের এই হুমগড়ে স্টেজ প্রোগ্রাম আছে, আমরাও।
বাবুকে আরো সুন্দর লাগছে তো।
হ্যাঁ,
জামা প্যান্টটা দারুণ দিয়েছে।
দাঁড়াও, এখনো বাকি আছে, এখনো বাকি আছে।
হ্যাঁ
মাঝখানে একটা ফুটা আছে, ওই দোকানের ফুটা নয়, মাঝখানে একটা ফুটা আছে।
আমরাও বেরোচ্ছি, আমরাও যাব। তো তার আগে জিউ, মেজদা আর ভাই যাচ্ছে, যেহেতু ওদের গান আছে। যাবে তো? যাবে?
আমার কোলে করে যাবি তাই যাবো।
আমরা সবাই হেঁটে যাব। ঘরে দুটো টোটো, দুটো টোটো অথচ হেঁটে।
হেঁটেই তো ঠাকুর দেখে।
চলো নতুন শাড়িটা পরো, দে চলো।
হ্যাঁ
ক্যামেরা অন করলেই চলে গেল।
হ্যাঁ, বসা যাবে। চলো চলো,
তাহলে ধরো ঠাকুর
Buy one get two.
নে নে নে, 6:30 বাজছে, যেতে তো সময় লাগবে আধ ঘন্টা।
তুমি ফোন করেছো ওইখানে?
আর আমি তো তখন ফোন করেছিলাম, আর ফোন করবো? এরপরে ওরা ফোন করবে না, কারণ কেন বলো তো, যদি বেশি লোক সংখ্যা হয় তাহলে আর হ্যাঁ, পরের ডে প্রোগ্রামে চলে যাবে।
পরের প্রোগ্রাম ধরবে ওরা, আর নাও হতে পারে মনে হচ্ছে, টাইম তো অনেক হয়ে গেল না।
রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। ঠাকুমা যাচ্ছে না আর জেঠিও যাচ্ছে না, তো আমরা পুরোপুরি রেডি। তো চলুন।
আমিও রেডি। এবার এই মুখটা যা কালো দেখাচ্ছে রে।
না না, আমাদের বাড়িতে আলোটা কম বলে মনে হচ্ছে। ভালোই লাগছে, তো চলুন। এই তো ভালোই লাগছে। কি ব্যাপার, নতুন শাড়ি না পরে পুরনো শাড়ি পরেছো?
আজকে সামনে যাচ্ছি সেই জন্য পুরোনো শাড়ি পরে যাচ্ছি, কিন্তু এটা কেউ পুরোনো বলে বলবে নি, কারণ এই বছর এই শাড়িগুলোই চলছে। কালকে নতুন পরবো, পরশু নতুন পরবো।
ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না। ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না। তোর নব লাখ বাণিজ্যের বেসাত, নব লাখ বাণিজ্যের বেসাত, এ নাই বোঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
না করেছে দেখালাম ভিডিও।
হ্যাঁ, হয়ে গেছে, চলে। অপর্ণা,
বাবা বাবা।
এই মঞ্চটা রেডি করে দাও। ভলান্টিয়ারদের বলবো হারমোনিয়াম তবলা।